এই সুধী রুশের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য সকলে যেয়ে যেখানে আছে যা যা কিছু আছে তাই নিয়ে মাঠে নামতে হবে প্রতিরোধ গড়ে তুলতে হবে আমার মনে হয় স্বাধীনতার অর্থইরা বোঝে না বাংলাদেশ যে বাংলাদেশের স্বপ্ন জাতি পিতা দেখেছিলেন সোনার বাংলা খুদা দারিদ্রভুক্ত সোনার বাংলা ইনশাল্লাহ সেটা আমরা গড়ে তুলব এবং দিন বেশি দূরে নয় এই সুধী রুশের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য সকলে যেয়ে যেখানে আছে যা যা কিছু আছে তাই নিয়ে মাঠে নামতে হবে প্রতিরোধ গড়ে তুলতে হবে ছয় মাসের মধ্যে যে পরিমাণ টাকা আমাদের সমন্বয়করা বানালো যখন ছিল মানে বলতে গেলে ফকিরের পুত এখন হয়ে জমিদার তাহলে এই জমিদার পুত তাদের এত আছে দাদা অনেকে এত সম্পত্তি দিয়ে গেল খোঁজ করে এলাকায় দেখা যায় যে সবই ফাঁকি মানে একটা রিক্সা চলার পয়সা ছিল না এখন একশোটা গাড়ি নিয়ে চলাফেরা করে দু সালের জুলাই সাত তারিখে যে কোটা আন্দোলন আসলে কোটা বলে কিছু ছিলই না আমি সবাইকে বলে ছিলাম যে আন্দোলন কোটা আন্দোলন না এটা হলো সরকার উৎকান্তের আন্দোলন এটা দীর্ঘদিনের একটা চক্রান্তের ফসল কারণ দু হাজার চোদ্দ নির্বাচন বন্ধ চক্রান্ত করা হয়েছিল কিন্তু আমরা নির্বাচন করে বের হয়ে আসি দু হাজার আঠারো নির্বাচন বন্ধ চক্রান্ত করা হয় সেটা আমরা কিন্তু সেই চক্রান্ত ভঙ্গ করে আমরা আবার ক্ষমতা আসি দু হাজার চব্বিশের নির্বাচন বন্ধ করার জন্য আপনার চেষ্টা করা হয়েছিল নির্বাচন যখন বন্ধ করতে পাওয়া গেল না তখন আরও চক্রান্ত শুরু হলো বাংলাদেশের অর্থনীতিকে এখন একেবারে লুটপাট করে টুকরো টুকরো করে ফেলেছে বাংলাদেশে যেখানে আমাদের বেকারত্বের হার মাত্র তিন পার্সেন্ট ছিল সেটা এখন বেড়ে গেছে দারিদ্রের হার আমরা আঠারো পার্সেন্টে নামিয়ে এনেছিলাম সেটাও বৃদ্ধি পেয়েছে হত দরিদ্রের হার পঁচিশ ভাগ থেকে পাঁচ ভাগে নামিয়ে এনেছিলাম সেটাও এখন বেড়ে গেছে মানুষের আয় রোজগার নেই একটা পর একটা ইন্ডাস্ট্রি বন্ধ আর তাছাড়া আমাদের আওয়ামী লীগ করে সেই কারণে তাদের যেই ইন্ডাস্ট্রিগুলি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া দোকান পাট মার্কেট হাসপাতাল এমনকি কোভিড হাসপাতাল সেই সাথে আমাদের মানে হোটেল যা যেখানে ছিল সব আগুন দিয়ে জ্বালিয়ে পড়ে ছাড়কার বাংলাদেশটা আজকে আগুনে চলছে সেই ঢাকার থেকে নিয়ে শুরু করে ইউনিয়ন পর্যায় পর্যন্ত এমন কোনো জায়গা নেই যেখানে তারা আগুন দিয়ে পুড়িয়ে ছাড়খাওয়ার করেছে লুটপাট করেছে ভেঙেছে যত রকমের অপকর্ম করে যাচ্ছে এনুসের বাহিনী এরা নাকি সমন্বয়ক তারা নাকি হিরো কিন্তু হচ্ছে তারা নাকি যে স্বাধীন করেছে আমার মনে হয় স্বাধীনতার অর্থই এরা বোঝে না মুক্তিযোদ্ধাদের গলায় জুতোর মালা পরে অপমান করে এত দুঃসাহস করতে পায় ভিডিও আছে যারা এভাবে মুক্তিযোদ্ধাদের অপমান করেছে তাদের চেহারাগুলি চিনে রাখেন সবার মধ্যে এদের সব কঠোর শিক্ষা দেওয়া হবে মুক্তিযোদ্ধার সবকিছু ত্যাগ স্বীকার করে বাবা মা ঘর বাড়ি ছেড়ে দিয়ে তারা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে সেই যুদ্ধের ঘটনা তারা কতটুকু এরা বোঝে কতটুকু জানে এটা তো বের হয়ে গেছে যখন বাইডেন সরকার বিদায় নিয়েছে এবং আমেরিকায় ট্রাম্প সরকার ক্ষমতা আসার পরে এদের জুরি ফাঁস সেই ইউএসএ এবং সরসের টাকা ওই টাকা খেয়ে এরা আন্দোলন করেছে আন্দোলনে নামে মানুষ খুন পুলিশকে পিঠে পিঠে ঝুলিয়ে রাখা আওয়ামী লীগের অগণিত নেতা কর্মীকে হত্যা ছেলেকে পানি দিকে বাপ মাকে নির্যাতন হত্যা করা ঘরবাড়ি লুট করা ভাঙা চুরা কাজী এখানে মানুষের কথা বলার স্বাধীনতা নাই বাক স্বাধীনতা নাই সংবাদপত্রের স্বাধীনতা নাই সাংবাদিকতার স্বাধীনতা নাই যে গ্রামীণ ব্যাঙ্কে ইনুস ছয় হাজার টাকা বেতনের এমডি চাকরি করত সেই ব্যাংকটা গ্রাস করে বিশ্বব্যাপী মিথ্যা একটা ভোজ দিয়েছে ওটা ইনুসের করা আমি জিজ্ঞেস করি ইনুস কয় টাকা ওখানে বিনিয়োগ করেছে এক টাকাও বিনিয়োগ করেনি কিন্তু হাজার হাজার কোটি টাকা লোপাট করে নিয়ে গেছে আমার অন্যান্য বক্তৃতায় ইনুসের এই টাকা লুট করার তথ্য আমি দিয়েছি সে টাকা শুধু লুট করে তা আমি সেটা তো বুঝতে পারিনি আটানব্বই সালের বান্ডার পর আমার কাছে ধন্না দিলো যে ঋণ দিতে পারছে না টাকা নেই। আমি গরিব মানুষ টাকা পাবে প্রথমে একশো কোটি এরপর দুশো কোটি তারপরে আরও একশো কোটি চারশো কোটি টাকা দিয়েছিলাম গ্রামীণ ব্যাঙ্কে কোথায় গেল সে টাকা আমার কাছে এসে ধর্ণ দিল হাত পাত্র কি একটা ফোনের ব্যবসা কারণ আমি বেসরকারি খাতে মোবাইল ফোনে ব্যবসা দিচ্ছিলাম হ্যাঁ সে মিষ্টি মিষ্টি ভালো ভালো কথা বলে যে গ্রামের মেয়েরা নাকি লাভবান হবে আমি সে ব্যবসাও দিলাম সেই ব্যবসার লাভেরটা যাওয়ার কথা গ্রামীণ ব্যাংকে। একটা টাকাও গ্রামীণ ব্যাংকে যায়নি চুয়ান্নটা কোম্পানি করেছিল আর নিজের বাবার কোম্পানি তার বাপের কোম্পানি শুধু না এই কোম্পানির একজন ডাইরেক্টর সে নিজে ইনুস নিজে তার ভাই বোনের কি সেই পারচেজ কর্পোরেশন সেখানে যে গ্রামীণ ব্যাংক থেকে ক্ষুদ্র ঋণ দেওয়ার কথা সেই ব্যাংকে সে দিলো মোটা অঙ্কের ঋণ শুধু ঋণ দেয় নাই শুধু আসলে অনেক টাকা জন হয়ে গেল প্রায় নয় কোটি টাকা সেটা আপনিও একজন ডাইরেক্টর ছেলে হচ্ছে দাতা বাপ হচ্ছে রোহিতা বাপ চমৎকার নাটক তারপর আবার সেটা মাফ করে দিলেন কিন্তু ক্ষুদ্র ঋণ যারা নিয়েছিল তাদের তো ঘটি মাটি বিক্রি করা বাড়ি ঘর কে নেওয়া গরু চাউল কেনে নিয়ে তাদেরকে রাস্তার ফকির বানিয়েছে দিয়েছে ওই তাদের হৃদ তো মাফ করেনি কোনো তাদের সুদের টাকা তো মাফ করেনি বন্যার সময় চালে বসে আছে সেই চালও ট্রেনে নিতে গিয়েছিলেন তখন আমি বলছিলাম নিতে হবে না কোনো ইন্টারেস্ট বাড়বে না যা লাগে আমি দেবো তখন তো আমি চারশো কোটি টাকা দিই যে কোনো কোম্পানি লাভের পাঁচ পার্সেন্ট শ্রমিকদের কল্যাণ ফান্ডে যাওয়ার কথা একটা টাকাও শ্রমিকদের দেয়নি শ্রমিকরা মামলা করে তারই কোম্পানি। এই টেলিকমের তারা মামলা করে সেই মামলায় ইনুস সাজাপ্রাপ্ত সে একটা কনভিক্টেড শ্রম আদালতে ইনুসের বিচার হয় এবং শাস্তি হয় সে তো মানে এসেছিল আদালত থেকে জামিনে ছিল সেই কনভিক্টেড আসামি আজকে বাংলাদেশের ক্ষমতা দখল করেছে অস্ত্র জোরে তার ওই লাঠিয়াল বাহিনীর সমন্বয়ক এবং কতগুলি অস্ত্রধারী তাদের অত্যাচারে জুলুম করে প্রধান বিচারপতিকে বিদায় দিয়েছে নির্বাচন যে নির্বাচন আইনের মাধ্যমে কমিশন করেছিলাম তাদেরকে বিদায় দিয়েছে মানবাধিকার কমিশন কমিশন আজকে মানবাধিকার নেই কারণ তারা সত্যি কথা লিখেছে তাদেরও বিদায় আওয়ামী লীগের সন্তান হলে বলে মুক্তিযোদ্ধা সন্তান হলে তারা লেখাপড়া শিখতে পারবে না তাদের ডিগ্রি কেড়ে নিচ্ছে তাদেরকে পড়াশোনা করতে দেয় না পরীক্ষার ফর্ম ফিল আপ করতে গেলে সেটা বাধা দেয় এবং কয়েক হাজার ছেলে মেয়ের জীবন আজকে নষ্ট করে দিচ্ছে এই সুৎখর কর আর তার এই সমন্বয়করা আর নিজেরা পড়াশোনা করে না সেখানেও লাড্ডু তা পরীক্ষা দেবে না পাশ করে অটো পাস সব অটো পাস এই অটো পাস যে যেতে শেষ জায়গায় শেষ কোথায় যেয়ে দাঁড়াবে তারা সেটাকে একবার ভেবে দেখেছে পড়াশোনা নাই এখন তো আবার সমন্বয়করা উপদেষ্টা হয়েছে এবং তারা যারা নাকি মানে পকেটে দশ টাকাও থাকতো না হলে থাকা ছাড়া যার গতি ছিল না তার বাপের এত সম্পদ ছিল না যে তাকে ভালোভাবে রেখে পড়াশোনা করায় আর সে এখন শত শত কোটি টাকার মালিক হয়ে গেল এখন মানে একটা রিক্সা চলার পয়সা ছিল না এখন একশোটা গাড়ি নিয়ে চলাফেরা করে চার লক্ষ টাকার কম্বল বিতরণ করতে আট লক্ষ টাকা খরচ করে খালি হেলিকপ্টার উড়েছে বিলাসিতার তার পুরো গা ভাসিয়ে দিয়েছে ইনসের মতন ইউনুসাল হাজার হাজার কোটি টাকার মালিক গ্রামীণ ব্যাংকের টাকা গ্রামীণ ফোনের টাকা জনগণের টাকা সব টাকা আত্মসাত মাত্র তার তিনটা ব্যাংকের হিসাবে তার একশো আঠারো কোটি টাকা এছাড়া সেই দু হাজার ছয় থেকে আটে দেখা যাচ্ছে তার সাতচল্লিশ কোটি টাকার উপরে এই দু হাজার বাইশ তেইশ অর্থবছরে তার কাছে শত শত কোটি টাকা কোথা থেকে আসে থেকে পেলেও সে কি জবাব দেবে এটা পুরো টাকার অঙ্ক কোন কোন ব্যাংক সবকিছু আমার দেওয়া আছে সেটা আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতে পাবেন নয় কোটি টাকা দিয়ে গুলশানে রোড নাম্বার চুরাশিতে ফ্ল্যাট কিনেছে কি পারিবারিক ট্রাস্টের মাধ্যমে টাকা চুরির পদ্ধতি ইনস্টের থেকে বোধ আর কেউ ভালো যায় না ফ্রান্সে তার বিলাসবহুল ফ্ল্যাট শোনা যায় দুই বিলিয়ন ডলার ফ্রান্সে বিনিয়োগ করেছে কেন এই দুই বিলিয়ন ডলার বাংলাদেশে বিনিয়োগ করলে তো বাংলাদেশের অর্থনীতি টাকা হতো আজকে বাংলাদেশের অর্থনীতি ধ্বংসের দিকে ইন্ডাস্ট্রি চালাবে ক্যাপিটাল টাকা পায় না তারা এটা চালানোর জন্য যে টাকাটা নিজের টাকা ব্যাংকে রেখেছে টাকা তুলতে গেলে ব্যবসায় টাকা পায় না তার টাকা টাকা দেওয়া যাবে না অথচ মানি লন্ডারিং করে কিন্তু টাকা ঠিকই নিচ্ছে ইনুসের যে ইনকাম ট্যাক্স ছয়শো কোটি টাকা ইনকাম ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা ছশো ছেষট্টি কোটি টাকা যদি তার ইনকাম ট্যাক্সই হয় তা কত টাকা সম্পত্তির মালিক তার উত্তর পাঁচ একর জমি কোথা থেকে আসলো কিছুই নাকি নাই একেবারে কোনো কিছু নাই সাধু আর হাজার হাজার কোটি টাকা লুটে খাচ্ছে বাংলাদেশে আজকে বিদ্যুৎ উৎপাদন হয় না কৃষকের হাহাকার সার বীজ পায় না জমির ফসল ঠিক মতো হচ্ছে না মানে শ্রমিক একের পর এক ইন্ডাস্ট্রি বন্ধ এমনকি ইন্ডাস্ট্রিতে আগুন লাগিয়ে পড়ালো আমাদের গাজী টায়ার ইন্ডাস্ট্রি সেখানে প্রায় একশো উননব্বই জন মানুষ মারা গেছে পুরেই যশোরে আমাদের এক নেতা সাহিদ চাকলাদার তার একটা হোটেল সেই হোটেলে আগুনতে পড়ালো সেখানেও প্রায় পঞ্চাশ ষাট জন লোক মারা গেছে একটা কথা আমি বলতে চাই যারা এইভাবে মানুষ খুন করেছে আর যত খুনের মামলা আর পুলিশে তো কথা নেই পুলিশ মেরে মেরে পা বেঁধে জুড়ানো আওয়ামী লীগের নেতা গাজীপুরের জুয়েলকে মেরে পা বেঁধে জুড়ানো আমাদের ঝিনাইদা আমাদের হিরো তাকে মেরে পা বেঁধে চুলিয়ে রাখা তো যারা এইভাবে পুলিশ হত্যা করেছে আনসার আজকে গুম হয়ে গেছে সেনাবাহিনীর অফিসারদের বিরুদ্ধে মামলা দিয়ে তাদের পাসপোর্ট সিজ করা তাদেরকে হয়রানি করা হচ্ছে আওয়ামী লীগ এবং বাংলাদেশের বোধ কোনো শ্রেণী পেশা নাই বুদ্ধিজীবী সাংবাদিক সংস্কৃতিক কর্মী প্রত্যেকের উপর যে জুলুম হচ্ছে আর বিশেষ করে কারো বাড়িতে ঢুকে সেখানে লুটপাট করে এটা তো ডাকাতি করা প্রত্যেকটা এমপি হোস্টেল লুট করা হয়েছে এই ছাত্ররা করেছে তাদের সম্মাননা হিরো হিরোদের আবার কেউ কেউ সম্বর্ধনাও দেয় বত্রিশ নাম্বার হাতুড়ি দিয়ে প্রথমে আগুন দিল পরে যে হাতুড়ি এবং বুল্টোজা নিয়ে ভাঙা হলো ডক্টর ওয়াজেদের বাড়ি পাঁচ নাম্বারে সদন একবার আগুন দিল লুট করলো আবার সেটা ভাঙা হলো লুট করলো সংসদ ভবন সেখানে হামলা করে সমস্ত জরুরি কাগজপত্র পুরোনো সেগুলি আগুন দিতে যেখানে পানি পানি ঢেলে নষ্ট করা এবং সংসদ ভবন আপনারা জানেন সেশন রুমে যে স্পিকারের বাড়ি লুট করা রেহানার বাড়ি লুট করে এবং রেহানা বাড়ি লুট করতে তো বেশ দেখলাম যিনি আমাদের অর্থ সচিব তার ছেলেও সেখানে লুটের লুট করা এক ছবি দিয়ে আমার ছবিও তুলে বেশ গর্ব করে দাঁড়িয়ে আছে তো এই লুটেরা একটা লোক কাজকে ক্ষমতায় সব থেকে দুর্নীতিবাজ এর হাত থেকে দেশকে রক্ষা করতে হবে মামলা দিয়েছে এই মামলার কোনো অর্থ নেই সব তো খুনের মামলা আমার বিরুদ্ধে তো দুইশো অষ্টাশিটা মামলা তো সবাই বিদ্যুৎ খুনের মামলা দিয়ে গেছে খুনের মামলা এত সহজে শাস্তি দিতে পায় না পাশাপাশি এখন শুরু করেছে দুর্নীতির মামলা নিজে দুর্নীতিবাজ ক্ষমতা এসে তার মামলা সে তুলে নিল ট্যাক্স ফাঁকি দিল সেটাও তুলে নিল তারপর এখন আবার শুনলাম বিশ্ববিদ্যালয় করবে সেই সিদ্ধান্ত আবার মানি এক্সচেঞ্জ সেই ব্যবসাও তার করা লাগবে মানি এক্সচেঞ্জে ব্যবসা করবে যে আবার হাসপাতাল বানাবে যে মানুষের সেবা করবে বলে ছয় হাজার কোটি টাকা সম্পদ ছাড়া বাংলাদেশে জমি কিনে রেখেছে এখন নাকি সেগুলি বিক্রি করবে ওই সেখানে তো একটু সাহায্য করেনি চট্টগ্রামে জমি নিল সাত কোটি টাকার সেই জমি নিয়ে সে নাকি স্কুল করবে হ্যাঁ আমি এত কিছু পর দিয়েছিলাম যে স্কুল হবে সেই কথা শুনে ওই স্কুল তো আজ পর্যন্ত হলো না দু সালে নেওয়া দশ বছরের মধ্যে স্কুলের চেহারা কেউ দেখলো না এক একটা কথা বলে বলে টাকা লুট করে নেওয়া টাকা খাওয়া আর এই টাকা ব্যবহার করে এবার আন্দোলনের নামে অর্থ আর অস্ত্র ছেলেদের হাতে অস্ত্র আর অর্থ আর এখন তো তারা টাকা পয়সা বানিয়ে এই ছয় মাসের মধ্যে যে পরিমাণ টাকা আমাদের সমন্বয়করা বানালো এখন যখন ছিল মানে বলতে গেলে ফকিরের পুত এখন হয়ে গেছে জমিদার পুত তাহলে এই জমিদার বুথ তাদের নাকি এত আছে দাদা নাকি এত সম্পত্তি দিয়ে গেল খোঁজ করে এলাকায় দেখা যায় যে সবই ফাঁকি এরকম রাতারাতি তারা এখন জমিদার বুথ হয়ে গেছে আর কি চাই তাদের যারা আপনাদের মা বাবাকে অপমান করেছে তার গায়ে হাত তুলেছে যারা ঘর বাড়ি পুলিশে লুটপাট করেছে এদের কাউকে ছাড় দেওয়া হবে না যেভাবেও এদেরকে শাস্তি দিতে হবে ওই অপেক্ষা করে থাকলে হবে না যাকে যেখানে যখনই যেভাবে পাওয়া যায় এদের ব্যবস্থা নিতে হবে আর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব মাঝে ভাষণ বলেছিলেন যা যা কিছু আছে শত্রু মোকাবেলা করতে হবে আজকে জাতির পিতার সেই কথা অনুসরণ করে বলবো আপনাদেরও যা যা কিছু আছে সেটা নিয়েই যারা আপনার বাবা মারকে হাত তুলেছে আপনার বাড়ি লুট করেছে পুড়িয়েছে আপনার সমস্ত কিছু ধ্বংস করেছে তাদেরকেও সেইভাবে শাস্তি দেওয়ার ব্যবস্থা নেবেন আপনারা সকলকে মাঠে নামতে হবে ভয়কে জয় করে মাঠে নামেন জনগণ আমাদের সাথে আছে কৃষক শ্রমিক যারা চাকরি আছে গার্মেন্ট শ্রমিকের মহিলারা চাকরি হারিয়েছে সবাইকে নিয়ে নামতে হবে এটা নাকি কঠোর হস্তে দমন করবে কত কঠোর হতে পারে দেখি ওই আমার সময় যখন আন্দোলন করেছিল দু হাজার সাত চব্বিশে সাত জুলাই আমরা পুলিশ তো তাদের গায়ে হাত দেয়নি যে কটা হত্যা হয়েছে সে কয়টা হত্যা ইনুসের এই মেটিকুলার ডিজাইন অনুযায়ী সমস্ত হত্যাকাণ্ড তারা নিজেরা গটিয়েছে কারণ সাত পয়েন্ট দুই বুলেট আমার পুলিশ ব্যবহার করে না তাহলে সেই বুলেট কোথা থেকে আসলো এটা নিশ্চয়ই তার একটা একটা লাশ ফেলেছে এবং আপনারা যে ঘটনাগুলি দেখেন সেটা স্পষ্ট হয়ে যায় নিজেরা লাশ ফেলে মেরে সব মামলা এখন আমাদের বিরুদ্ধে আমাদেরকে হয়রানি করা কাজে এই ধোকাবাজি মতবাজি দিয়ে মানুষকে বিভ্রান্ত করেছে মানুষ এখন বুঝতে পেরেছে মেয়েরা বারোটা একটা পর্যন্ত সারা রাত আন্দোলন করেছে ওই তাদের থেকে বেদযোগী করেনি এখন ঘর থেকে বেরোতে পারে না সে ওই আমি পাহারা দিয়েছি তাদের পান রক্ষা করার জন্য আর তারা আমার পদত্যাগ চেয়েছে ঠিক আছে আমি সরে এসেছি এখন কেন ঘর থেকে বেরোতে পারে না এখন কেন আতঙ্ক এখন কেন রাজ্য কীভাবে মেয়েকে মেরেছে একটি মেয়ে গরিব মানুষকে খাবার দিচ্ছে সেখানে খালি একটা গরিব মানুষকে বলেছে যে আমার কথা বলতে তাকে দোয়া করেন সেই জন্য তাকে যেভাবে কেটে মেরেছে অনেকগুলি সেলাই লেগেছে তারপর তার মেরেছে তারপর পঞ্চাশ হাজার টাকা ঘুষ ছাড়ানো হয়েছে এই হলো টাকার খেলা মামলা দিচ্ছে পোয়া পড়া হচ্ছে সব থানা আর পুলিশ কমিশনার তাদেরকে কারণ এসপি পুলিশ তারা মোটা টাকা পাচ্ছে আপনার বুদ্ধ মামলা আছে টাকা দাও নাম কেটে দেব এবার টাকা কাবাই। দুর্নীতিকে কোথায় নিয়ে গেছে সেটা একবার চিন্তা করেন এই অবস্থা থেকে দেশকে বাঁচাতে হবে দেশের মানুষকে বাঁচাতে হবে তার জন্য এখন থেকে সব ছেড়ে দিয়ে এটাই মাথায় রাখতে হবে যে দেশের মানুষকে রক্ষা করার জন্য আমরা যে উন্নয়ন করে দেশটাকে উন্নয়নশীল দেশের মর্যাদা নিয়ে এসেছিলাম সেই মর্যাদাটুকুও নষ্ট হতে বসেছে এদের হাত থেকে দেশ বাঁচাতে হবে একবারে সকলেই এখন থেকে প্রস্তুত হতে হবে যে যেভাবে পারেন যেখানে জনগণকে সাথে নিয়ে এদের উচিত শিক্ষা দিতে হবে এবং এই ইউনুসকে ক্ষমতার থেকে উঠিয়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে আবার শান্তিপূর্ণ দেশ গড়ে তুলতে হবে একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশ হবে উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ যে বাংলাদেশের স্বপ্ন জাতি পিতা দেখেছিলেন সোনার বাংলা খুদে দারিদ্রভুক্ত সোনার বাংলা ইনশাল্লাহ সেটা আমরা গড়ে তুলব এবং সেদিন বেশি দূরে নয় এই শুধু ইউনুসের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য সকলে যে যেখানে আছে যা যা কিছু আছে তাই নিয়ে মাঠে নামতে হবে প্রতিরোধ গড়ে তুলতে হবে সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গ